রাজনৈতিক দলগুলোর আন্দোলন কিন্তু ফেল করেছিল। ফেল করার পরে কিন্তু জুলাই এসেছে একদম অপরিচিত ছাত্রদের ডাকে, মানে তখনও তারা অপরিচিত ছিলেন। যে আমাদের পাশে আজকে মাননীয় উপদেষ্টা বসে আছেন, আপনারা যে জুলাই মাসে 4 অগাস্ট তিনি যখন সব মানে ছাড়তে হবে ক্ষমতা, ঢাকায় আসো জনতা, এই ডাকটা দিলেন সমস্ত জনগণকে, তাকে কে চিনতেন? তাহলে জনগণ আসলো কেন? আমি এই প্রশ্নটা বারবার রাজনৈতিক দলগুলোর কাছে করি যে এই অপরিচিত ছাত্র নেতাদের ডাকে কেন জনগণ এসছে? কারণ তারা ঠিক আহ্বানটা জানিয়েছেন, তারা ফ্যাসিবাদের কাছে নির্বাচন চান নাই, তারা ফ্যাসিবাদকে উৎখাতের কথা বলেছেন, ঠিক আছে? এই কারণে আমি মনে করি যে অবশ্যই এটা গণতান্ত্রিক দিকে আমরা আছি এবং গণতান্ত্রিক বিপ্লব ছাড়া, মানে নির্বাচনের মধ্য দিয়ে, আপনি একটা উদাহরণ যদি আমাকে একটু দেখাতে পারেন, আমি দুঃখ প্রকাশ করে আমার কথা উইথড্র করবো। নির্বাচনের মধ্য দিয়ে পৃথিবীতে কোথাও গণতান্ত্রিক বিপ্লব সম্পন্ন হয় নাই বা গণতান্ত্রিক রাষ্ট্র হয় নাই। আগে আপনাকে বিপ্লবের মধ্য দিয়ে, গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে, কিংবা অহিংস আন্দোলনের মধ্য দিয়ে, কিংবা আমেরিকার মতো সিভিল ওয়ারের মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক রাষ্ট্র করতে হয়েছে। তারপর সেই রাষ্ট্রের সরকার বাছাইয়ের জন্য আপনি আগামী 5 বছরের জন্য কাকে আপনি সরকার পরিচালনা দায়িত্ব দেবেন সেজন্য আপনি নির্বাচন করেছেন। এটাই হচ্ছে রোডম্যাপ। এই সামান্য রোডম্যাপগুলো আমাদের রাজনৈতিক দলগুলো মানে মানতে চাচ্ছে না। সর্বশেষ যেটা তিন জোটের রূপরেখার কথা বলেছে, এটার কথা আমি একটু আগেও বললাম যে এখন কিন্তু একটা আমার মধ্যে একটা আশঙ্কা তৈরি হয়েছে, এই জুলাই সনদটাকেও আরেকটা তিন জোটের রূপরেখার পরিণতির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে কিনা। কারণ জুলাই সনদের যে খসড়াটা, আমি জানি না এটা অফিসিয়াল কিনা, একটা জুলাই সনদের একটা খসড়া ঘুরে বেড়াচ্ছে, আমাদের হোয়াটসঅ্যাপেও এসছে। সেখানে আমি দেখতে পেলাম যে বলা হয়েছে যে আগামী নির্বাচিত সরকার 2 বছরে ধাপে ধাপে এই সংস্কারগুলো করবে। আমি আপনাদেরকে নিশ্চিত করতে পারি, আজকে তারিখ আপনারা লিখে রাখতে পারেন, একটা সংস্কারও হবে না যদি আপনি এই প্রক্রিয়ায় যান। ঐতিহাসিক কারণেও হবে না, পদ্ধতিগত কারণেও হবে না। তিন জোটের রূপরেখা যারা কমিট করেছিল তারাই কিন্তু পরবর্তীতে ক্ষমতা এসে একটাও বাস্তবায়ন করে নাই, কোনো রাজনৈতিক দল বাস্তবায়ন করে নাই। একটা জিনিস তারা শুধু বাস্তবায়ন করেছে যেটা তাদের পক্ষে আসে, সেটা হচ্ছে সার্বভৌম সংসদ। একটা অত্যন্ত প্রতিক্রিয়াশীল ধারণা, সংসদ একটা রাষ্ট্রের সার্বভৌম না, সার্বভৌম হচ্ছে জনগণ। যে সরকার যারা থাকে তারা সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে কুক্ষিগত করে রাখে এবং দলীয় প্রতিষ্ঠানে পরিণত করে। এবং রাষ্ট্র আর সরকারের যে পার্থক্য, সরকার কি? সরকার রাষ্ট্রের একটা অর্গান, তিনটে অর্গানের একটা অর্গান। কিন্তু বাংলাদেশে আমরা দেখতে পেয়েছি যে সরকার আসলে রাষ্ট্রের সমস্ত অর্গানকে মানে নিজের কুক্ষিগত করতে পারে, বিচার বিভাগকে কুক্ষিগত করতে পারে। কুক্ষিগত না শুধু, এখানে প্রধান বিচারপতিকে এই দেশ থেকে লিটারালি অ্যাসল্ট করে বের করে দেওয়া হয়েছে এই আওয়ামী লীগ আমলে। তারপরে আইন বিভাগও ওই সরকারি দলেরই নিয়ন্ত্রণে থাকে, এরকম একটা ব্যবস্থা। এখান থেকে আমরা চেয়েছি যে সরকার রাষ্ট্রের অধীনে আসবে, রাষ্ট্র জনগণের অধীনে আসবে, এই হচ্ছে আমাদের মানে বিবেচনা। এটাকেই আমরা বলেছি যে গণতন্ত্র মানে গণতান্ত্রিক ব্যবস্থা, শুধু একটা সরকারের প্রশ্ন না এটা, ঠিক আছে? এবং এই গণতান্ত্রিক ব্যবস্থার অধীনে আমরা নির্বাচন চেয়েছি, ফ্যাসিবাদী ব্যবস্থার অধীনে নির্বাচন চাই না। আমরা কিন্তু নির্বাচনের অবশ্যই আমরা নির্বাচন চাই, কিন্তু আমরা ফ্যাসিবাদী ব্যবস্থার অধীনে নির্বাচন চাই না এই কারণে যে এটা তো আমরা ধরে রাখতে পারছি না। আমরা অতীত অভিজ্ঞতা বলছে যে এটার মধ্যে দিয়ে এবার যেহেতু ইউনূস সাহেবের অন্য কোনো এজেন্ডা নাই, উনি একটা নির্বাচন দিয়ে চলে যাবেন, কিন্তু এটা আমরা পরবর্তীতে ধরে রাখতে পারবো না।
হ্যাঁ, এই জন্য গণ অভ্যুত্থান না বিপ্লব, আমি এটার সাথে একমত না। কারণ আমি মনে করি যে বাংলাদেশে একই সাথে দুটোই ঘটেছে। কিভাবে দুটো ঘটেছে? মানে বিপ্লবটা এখনো চলমান আছে। আমরা যদি জুলাই সনদটা, আমরা যে সমস্ত কথা বলেছি, গণতান্ত্রিক ব্যবস্থা কায়েম করতে পারি, যদি আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র করতে পারি, যদি আমরা বাংলাদেশে এই যে নির্বাচনের মধ্য দিয়ে সরকারগুলো বা দলগুলো, কখনোই তো কোনো রাজনৈতিক দলকে মানে জোর করে নামানো ছাড়া, আপনি ৭৩ সাল থেকে আজকে পর্যন্ত ইতিহাস দেখেন, যে দল ক্ষমতায় ছিল তাকে বাধ্য করা ছাড়া ক্ষমতা থেকে নামানো যায় না। তাহলে আমরা এমন একটা ব্যবস্থা চাই যেখানে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরটা নিরবিচ্ছিন্ন থাকবে। এটার জন্য আপনাকে সংগ্রাম করতে হবে না, রাস্তায় জীবন দিতে হবে না, নূর হোসেনের পরে আবার আবু সাইদ হতে হবে না। হ্যাঁ, এই জিনিসটা যদি আমরা করতে পারি, এই গণতান্ত্রিক ব্যবস্থাটা যদি কায়েম করতে পারি, তাহলে আমরা একটা গণতান্ত্রিক বিপ্লব সম্পন্ন করেছি বলে ধরে নিতে হবে। পৃথিবীতে আজকে আমরা যে সমস্ত রাষ্ট্রকে, যে সমস্ত গণতান্ত্রিক রাষ্ট্রকে, ফায়েজ সাহেব ভাই দীর্ঘদিন এরকম একটা রাষ্ট্রের অধিবাসী ছিলেন নেদারল্যান্ডসে, যে সকল রাষ্ট্রকে আমরা অ্যাডমায়ার করি পৃথিবীতে, এগুলো প্রত্যেকটা রাষ্ট্র, ইউরোপ আমেরিকার প্রত্যেকটা রাষ্ট্র গণতান্ত্রিক বিপ্লবের ফসল। ফলে আমরা যখন বিপ্লব বলতে চাই না, তখন আমাদের মাথায় সমাজতান্ত্রিক বিপ্লব কাজ করে, রাশিয়ান রেভলিউশনের মডেল কাজ করে, ভ্যানগার্ড একটা বলশেভিক একটা পার্টি কাজ করে, বা চীনের মাও সেতুংয়ের মতো একটা কিছু কাজ করে। এগুলো আমাদের সাইকির মধ্যে কাজ করে। কারণ আমাদের এখানকার thanks to our leftist politics, ওনাদের প্রতি সম্মান রেখেই বলছি, আমরা বিপ্লব বলতে এটাই শিখেছি, সমাজতান্ত্রিক বিপ্লব। কিন্তু এখানে দেখবেন আপনি নির্মলেন্দু গুণ নামে আমাদের এখানে একজন বিখ্যাত কবি ৭১ সালে কবিতা লিখেছেন, তার আগে চাই গণতন্ত্র, এটা চাই ওটা চাই সবকিছু চাই, কিন্তু তার আগে চাই সমাজতন্ত্র, সমস্ত কিছুর আগে সমাজতন্ত্র চাচ্ছেন। এক অদ্ভুত সমাজতান্ত্রিক পরিস্থিতির মধ্যে কিন্তু আমরা ছিলাম, কিন্তু গণতন্ত্রের কোনো খবর নাই। এই কারণে এটা অবশ্যই বিপ্লব মানে হতে চলেছে, বা আমরা যদি সফল করতে পারি তাহলে অবশ্যই এটা বিপ্লবের দিকে যাচ্ছে। এবং এই বিপ্লব সংগঠিত করার পদ্ধতি হচ্ছে গণ অভ্যুত্থান। বিপ্লব অনেকভাবে হতে পারে। বিপ্লব ওই যে লেনিনদের মতো কোনো ভ্যানগার্ড পার্টি এসে ক্ষমতা দখল করে তারা বিপ্লব করতে চাইতে পারে, বিপ্লব অহিংস আন্দোলনের মধ্যে দিয়ে হতে পারে, এবং বিপ্লব গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে হতে পারে। ফলে আমাদের এখানে ফ্যাসিবাদ থেকে গণতান্ত্রিক বিপ্লবের দিকে আমাদের যে যাত্রা, এটা ঘটেছে একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, মানে ছাত্র জনতার, আরো প্রিসাইজলি আমরা রাইটলি যদি আমরা এটাকে ছাত্র জনতার অভ্যুত্থান বলি, তাহলে এটা সব মানে আরো বেশি কারেক্ট হবে। কেন? কারণ আমরা দেখতে পাচ্ছি যে এই গণ অভ্যুত্থান থেকে ছাত্রদের যে ঐতিহাসিক ভূমিকা, এটাকে ডিনাই করা, এটাকে অস্বীকার করা, মুছে ফেলার অনেকগুলো মানে সাটল কি বলে দুরভিসন্ধি আছে। একটা হচ্ছে যারা অনেকে কিন্তু আজকাল এটাকে আন্দোলন বলা শুরু করেছে, অনেকে বলছে পট পরিবর্তন, আমাদের খেয়াল রাখতে হবে যে এগুলোর রাজনীতি আছে। এবং অনেকে হচ্ছে ছাত্ররা যে এটা একটা প্রধান স্ট্রাইকিং ফোর্স, অবশ্যই জনগণের সমস্ত ভূমিকা স্বীকার করেই আমরা বলছি যে ছাত্রদের যে এখানে প্রধান স্ট্রাইকিং একটা ভূমিকা ছিল, এটাকে অস্বীকার করার জন্য এখন ছাত্র জনতার অভ্যুত্থান এভাবে বলতে চায় না, এটাকে গণ অভ্যুত্থান বলে। ফলে গণ অভ্যুত্থান বললে অসুবিধা নাই, কিন্তু সমস্যা হচ্ছে ছাত্রদের ভূমিকাটা এখানে পুরোপুরি আসে না। তারা যে এই গণ অভ্যুত্থানটার নেতৃত্ব দিয়েছে, তারা না করলে কেন আপনাকে এটা বলতে হবে? বলতে হবে কারণ হচ্ছে আপনার সামনে গত জুলাই মাসে, 24 সালের জুলাই মাসে, জানুয়ারি মাসে রাজনৈতিক দলগুলোর আন্দোলন কিন্তু ফেল করেছিল।
ফেল করার পরে কিন্তু জুলাই এসেছে একদম অপরিচিত ছাত্রদের ডাকে, মানে তখনও তারা অপরিচিত ছিলেন যে আমাদের পাশে আজকে মাননীয় উপদেষ্টা বসে আছেন। আপনারা যে জুলাই মাসে 4 অগাস্ট তিনি যখন সব ছাড়তে হবে ক্ষমতা, ঢাকায় আসো জনতা, এই ডাকটা দিলেন সমস্ত জনগণকে, তাকে কে চিনতেন? তাহলে জনগণ আসলো কেন? আমি এই প্রশ্নটা বারবার রাজনৈতিক দলগুলোর কাছে করি যে এই অপরিচিত ছাত্র নেতাদের ডাকে কেন জনগণ এসছে? কারণ তারা ঠিক আহ্বানটা জানিয়েছেন, তারা ফ্যাসিবাদের কাছে নির্বাচন চান নাই, তারা ফ্যাসিবাদকে উৎখাতের কথা বলেছেন, ঠিক আছে? এই কারণে আমি মনে করি যে অবশ্যই এটা গণতান্ত্রিক দিকে আমরা আছি এবং গণতান্ত্রিক বিপ্লব ছাড়া, মানে নির্বাচনের মধ্য দিয়ে, আপনি একটা উদাহরণ যদি আমাকে একটু দেখাতে পারেন, আমি দুঃখ প্রকাশ করে আমার কথা উইথড্র করবো। নির্বাচনের মধ্য দিয়ে পৃথিবীতে কোথাও গণতান্ত্রিক বিপ্লব সম্পন্ন হয় নাই বা গণতান্ত্রিক রাষ্ট্র হয় নাই। আগে আপনাকে বিপ্লবের মধ্য দিয়ে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, কিংবা অহিংস আন্দোলনের মধ্য দিয়ে, কিংবা আমেরিকার মতো সিভিল ওয়ারের মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক রাষ্ট্র করতে হয়েছে। তারপর সেই রাষ্ট্রের সরকার বাছাইয়ের জন্য আপনি আগামী 5 বছরের জন্য কাকে আপনি সরকার পরিচালনার দায়িত্ব দেবেন সেজন্য আপনি নির্বাচন করেছেন। এটাই হচ্ছে রোডম্যাপ। এই সামান্য রোডম্যাপগুলো আমাদের রাজনৈতিক দলগুলো মানে মানতে চাচ্ছে না। সর্বশেষ যেটা তিন জোটের রূপরেখার কথা বলেছে, এটার কথা আমি একটু আগেও বললাম যে এখন কিন্তু একটা আমার মধ্যে একটা আশঙ্কা তৈরি হয়েছে, এই জুলাই সনদটাকেও আরেকটা তিন জোটের রূপরেখার পরিণতির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে কিনা। কারণ জুলাই সনদের যে খসড়াটা, আমি জানি না এটা অফিসিয়াল কিনা, একটা জুলাই সনদের একটা খসড়া ঘুরে বেড়াচ্ছে, আমাদের হোয়াটসঅ্যাপেও এসছে। সেখানে আমি দেখতে পেলাম যে বলা হয়েছে যে আগামী নির্বাচিত সরকার 2 বছরে ধাপে ধাপে এই সংস্কারগুলো করবে। আমি আপনাদেরকে নিশ্চিত করতে পারি, আজকে তারিখ আপনারা লিখে রাখতে পারেন, একটা সংস্কারও হবে না যদি আপনি এই প্রক্রিয়ায় যান। ঐতিহাসিক কারণেও হবে না, পদ্ধতিগত কারণেও হবে না। তিন জোটের রূপরেখা যারা কমিট করেছিল তারাই কিন্তু পরবর্তীতে ক্ষমতা এসে একটাও বাস্তবায়ন করে নাই, কোনো রাজনৈতিক দল বাস্তবায়ন করে নাই। একটা জিনিস তারা শুধু বাস্তবায়ন করেছে যেটা তাদের পক্ষে আসে, সেটা হচ্ছে সার্বভৌম সংসদ। একটা অত্যন্ত প্রতিক্রিয়াশীল ধারণা, সংসদ একটা রাষ্ট্রের সার্বভৌম না, সার্বভৌম হচ্ছে জনগণ। কিন্তু যখনই আপনি বলেন সার্বভৌম সংসদ, তখন এই সংসদকে আপনি যে কোনো ধরনের আইন করার এখতিয়ার দেন, যে কোনোভাবে সংবিধান সংশোধন করার এখতিয়ার দেন, জনগণের পক্ষে আসুক কিংবা না আসুক, তারা এগুলো করে। এই কারণে
এটা কি Sarowar Tusher, এইটা কি জনগণের সাথে সরকারের যে সোশ্যাল কন্ট্রাক্ট সেটাকে ডিনাই করে সংসদের সাথে সরকারের একটা নতুন সোশ্যাল কন্ট্রাক্ট তৈরি করলো এবং জনগণকে ডিনাই করার একটা রাজনৈতিক প্রক্রিয়া শুরু হলো কিনা, এই সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, মানে আমি এটাই বলছি যে তিন জোটের রূপরেখার মধ্যে অনেকগুলো ভালো ভালো কথা আছে, কিন্তু তার মধ্যে একটা খুব বিপজ্জনক ধারণা ছিল, যে ধারণা থেকে আমরা এখনো বের হতে পারি নাই, সেটা হচ্ছে সার্বভৌম সংসদ। তারা তাদের লক্ষ্য হিসেবে নিয়েছিল যে আমরা সার্বভৌম সংসদ কায়েম করব, কিন্তু পার্লামেন্ট সার্বভৌম না, সার্বভৌম হচ্ছে জনগণ, জনগণের অধীনে রাষ্ট্র এবং রাষ্ট্রের অধীনে পার্লামেন্ট এবং অন্যান্য প্রতিষ্ঠান, এটাই হচ্ছে আধুনিক রাষ্ট্রের কনসেপ্ট। কিন্তু তারা সার্বভৌম সংসদ করার কারণে আপনারা দেখবেন এখন আমাদের এই সংবিধানের মধ্যে 142 অনুচ্ছেদের মধ্যে বলা আছে যে আপনার কাছে যদি 2/3 আসন থাকে তাহলে আপনি সংবিধানে যে কোনো সংশোধনী করতে পারবেন এবং এই জন্য আপনাকে জনগণের মতামত নিতে হবে না। কিন্তু সংবিধানটা হচ্ছে জনগণের ডকুমেন্ট। আপনি আপনার কাছে 2/3 কেন, যদি একেবারে 100% ম্যান্ডেটও থাকে, 100% মেজরিটিও থাকে, তবু আপনি জনগণের কনসেন্ট ছাড়া কখনোই সংবিধান সংশোধন করতে পারেন না। কিন্তু বাংলাদেশে যতবার সংবিধান সংশোধন করা হয়েছে কখনোই কিন্তু জনগণের আপনার মানে মতামত নেওয়া হয় নাই। উল্টো যেটা হয়েছে, আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে জনগণ যে সংশোধনীটা আদায় করেছে সেই সংশোধনী পার্লামেন্টে এসে বাতিল করে দেওয়া হয়েছে। যেমন এরশাদের 10 বছরের বিরুদ্ধে সামরিক স্বৈরাচার বিরুদ্ধে যে আন্দোলন, bnp র আমলে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে 4 বছরের যে আন্দোলন, এই যে 14 বছরের আন্দোলনের মধ্য দিয়ে আমরা একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলাম। Awamilige সরকার 2008 সালের পরে ক্ষমতায় এসে তার ইশতেহারে কিন্তু কোথাও বলা ছিল না, Awamilige এর 2008 সালের ইশতেহারে কোথাও বলা ছিল না যে আমরা ক্ষমতায় গেলে বাতিল করে দেবো তত্ত্বাবধায়ক সরকার। কিন্তু তারা তবু 2011 সালে ওই তাদের 2/3 বলে জনগণের আন্দোলনের ফসল যেটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, যেটা আদালত দ্বারা স্বীকৃত, সেটাকে তারা বাতিল করে দিয়েছে। এটাই হচ্ছে কার্স অফ 2/3 বা 2/3 অভিশাপ। এই কারণে, এবং এই 2/3 ফাঁকিটা একটু খেয়াল করেন, এই যে আজকে একটু আগে নুরুল হক নূর বলে গেলেন, অন্যান্য রাজনৈতিক দলগুলো কিন্তু এটার পক্ষে বলছে। ফায়েজ সাহেব ভাইয়ের ইতিপূর্বের বইগুলোর মধ্যে আপনারা দেখবেন পিআর সিস্টেমের কথা বলা হচ্ছে। এই যে 2/3 বা 2/3 আসন পায় রাজনৈতিক দলগুলো, কত পার্সেন্ট ভোট পায়? বাংলাদেশ ইতিহাস কি বলে? 35 থেকে 40% ভোট পায়। টোটাল ভোটারের না, বাংলাদেশের 100% ভোটার ভোট দিতে যায় না কোনো নির্বাচনে, ভোট দিতে যায় 60 থেকে 65% জনগণ। ওইটার 40% ভোট পায় হচ্ছে একটা সরকারি দল যারা বিজয়ী হয়। এই 40% ভোট পেয়ে তারা আসলে আসনের মার পেয়েছে। হ্যাঁ, প্রত্যেকবার সীমানা পুনর্নির্ধারণের রাজনীতি আপনারা জানেন। সীমানা পুনর্নির্ধারণের রাজনীতিটা কি? নোয়াখালী এলাকায় যে দলের ভোট বেশি ওই দল আসন বাড়িয়ে দেয়, আর যেদিকে আপনার ভোট কম ওখানে আসন কমিয়ে দেন। ঠিক আছে, এইভাবে করে আপনি 2/3 খুব সহজেই অর্জন করতে পারেন। কিন্তু আপনি ভোট পার্সেন্টেজ আসলে খুব কম, 40% ভোট আপনি পান, তার মানে 60% মানুষ আপনাকে ভোট দেয় নাই। এই ম্যান্ডেট নিয়ে আপনি সংবিধান সংশোধন করে ফেলছেন। এই কারণে এই সার্বভৌম সংসদ, এবার যদি একটা বড় কোনো সংস্কার করতে হয়, সেটা করতে হবে যে সার্বভৌম সংসদের ধারণা থেকে বের হয়ে আসতে হবে। এবং যে ঘোষণাপত্রটা হচ্ছে, আমি আশা করবো যে সেখানে লেখা থাকবে যে জনগণ হচ্ছে সভরেইন। কারণ জনগণ সভরেইন না হলে কিসের ভিত্তিতে আপনি গণ অভ্যুত্থান করলেন? এই গণ অভ্যুত্থান তো কোথাও কোনো আন্দোলন বা গণ অভ্যুত্থান করা যাবে আমাদের সংবিধানে কোথাও তো লেখা নাই। কিন্তু আপনি সংবিধানকে, বিদ্যমান আইনকে অগ্রাহ্য করেই তো বাংলাদেশে গণ অভ্যুত্থান ঘটেছে। এবং সেখানে জনগণ তার সর্বোচ্চ, মানে সর্বোচ্চ যে এখতিয়ার, সর্বোচ্চ যে ক্ষমতা সেটা দেখিয়েছে। এটাকেই আমরা গণক্ষমতা বলি কিংবা গণসার্বভৌমত্ব বলি। ফলে এই গণসার্বভৌমত্বের ভিত্তিতে আসলে রাষ্ট্র পরিচালিত হতে হবে, যার আমরা অনেকগুলো নজির এই যে ঢাকা শহরের, এখন আমরা এগুলোকে ইমোশনাল ফুল বলে উড়িয়ে দিই, কিন্তু গণ অভ্যুত্থানের পরপর এই যে দেয়ালে এত সুন্দর সুন্দর কথা, এটাই কিন্তু পিপলের লেজিটিমেট এক্সপ্রেশন। আমার খুব ভালো লেগেছে গতকালকে bnp র স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ উনি এই কথাটা ব্যবহার করেছেন। এখন ওনাদের এই বোধোদয় হয়তো হচ্ছে যে জনগণের লেজিটিমেট এক্সপ্রেশন এই দেয়ালে লেখা হয়ে গেছে। তাহলে আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে এই লেজিটিমেট এক্সপ্রেশনটা যেটা আমরা অলরেডি ব্যক্ত করেছি জনগণ হিসেবে, এটাকে সংবিধানে শুধু ধরতে হবে, এই আকাঙ্ক্ষাটাকে। যেমন এক জায়গায় লেখা আছে, আপনি দেখবেন যে Corruption is paid by the poor, এর চেয়ে বড় ইকোনমিক স্টেটমেন্ট আর হয় না যে corruption is paid by the poor, দুর্নীতি করে বড় লোক কিন্তু এটা মাসুল চুকায় জনগণ। তাহলে এই স্টেটমেন্টগুলো তো এসছে। আরো অন্যান্য কিভাবে আপনি কি ধরনের সামাজিক বন্দোবস্ত চান, কি ধরনের সামাজিক সৌহার্দ্য চান, কেমন রাজনৈতিক বন্দোবস্ত চান, কেমন রাজনৈতিক সিচুয়েশন চান, এগুলো তো দেয়ালে লেখা হয়ে গেছে। এটাই কনস্টিটিউশন, জনতাই বৈধতা। আপনি আপনাদের টিএসসির এখানে লেখা যে জনতার সরকার চাই, মনে হবে কেন একটা আইন বহির্ভূত কোনো কিছু বলা হচ্ছে, কিন্তু আসলে সেটা না। জনগণ যে সকল আইনের উৎস, এই কথাটাই ওখানে বলা হচ্ছে।